আজকে পাঙ্গাস মাছ খুবই সস্তা যাচ্ছে, একশো টাকা, একশো বিশ টাকা, পঁচিশ টাকা করে বিক্রি করছে। দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি মাছের আড়তে। একটি এই মাছের আড়তটি কিন্তু ভোরবেলা থেকে শেষ রাত্র থেকে শুরু হয়। আপনারা দেখছেন যে এখনও কিন্তু কুয়াশা। তা আমি মাছের বাজারে যাচ্ছি। আজকে মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। গাজীপুরের মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ মাছের আড়ত হচ্ছে সেই কালিয়াকৈর। এখানে বিভিন্ন জেলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ট্রাকে পিক আপ করে নিয়ে আসে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে কিন্তু এখান থেকে পাইকাররাও আসে এবং খুচরা পাইকাররাও কিন্তু এখান থেকে মাছ নিয়ে যায়। তো আজকে ঘুরে ঘুরে দেখব সেই মাছের বাজারটি এবং কিভাবে মাছ বিক্রি করা হচ্ছে সমস্ত কিছু জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে যে খালি খাঁচাগুলি নিয়ে এসেছে, ওই যে পিক আপে করে কিন্তু মাছ তারা ভর্তি করছে, নিয়ে যাবে। ভাই এগুলি যাবে কোথায় মাছ? বাউল মির্জাপুর না টাঙ্গাইল মির্জাপুর না? আপনারা দেখছেন এখানে সেই টাঙ্গাইল মির্জাপুরে চলে যাবে। তো আপনার দিকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, চলে আসলাম মাছের আড়তে। আপনারা দেখছেন এখানে পাঙ্গাস মাছ দরদাম হচ্ছে। এখানে যে মাছগুলি বিক্রি করা হয় এগুলি কিন্তু কেজি হিসাবে বিক্রি করা হয়। আমি আড়তে জানতে পারলাম যে পাঙ্গাস মাছগুলি কিন্তু একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এবং একশো বিশ টাকা কেজিতে কিন্তু বিক্রি করা হয়। যেগুলি ভালো ভালো পাঙ্গাস সেগুলি একটু দাম একটু বেশি। এখানে বিশাল আকারে একটি মাছের আড়ত আপনারা দেখছেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত ট্রাকগুলি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এগুলি ময়মনসিংহ, সিরাজগঞ্জ, পাবনা, বিভিন্ন দূর দূরান্ত থেকে এগুলি এসেছে। টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে এগুলি এসেছে। আর এখানকার যে পাইকাররা রয়েছে এরা কিন্তু বিভিন্ন জেলা থেকে আসে। ঢাকা, সাভার, মানিকগঞ্জ, গাজীপুর চৌরাস্তা সহ কোনাবাড়ি সহ বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে পাইকাররা আসে এবং ভোর থেকে সকাল আটটা পর্যন্ত এখানে কিন্তু বেচা কেনা হয়ে থাকে। একটি গাজীপুরের মধ্যে বৃহত্তর একটি মাছের আড়ত আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শত শত মানুষ সেই মাছ কেনার জন্য কিন্তু এখানে চলে আসে। আর এখানে ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু একটি জমজমাট হয়ে উঠেছে। আপনারা দেখছেন এখানকার প্রতিদিনই এখানে সেই মাছ বিক্রি হয়ে থাকে। তা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে সিলভার কাপ আপনারা দেখছেন একশো দশ টাকা কেজিতে বিক্রি করছে, একশো দশ টাকা পাইকারি রেটে।
খালি পঁচিশ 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 মানে একশো পঁচিশ টাকা কেজি পাঙ্গাস মাছ বিক্রি করা হচ্ছে। এখানে হাঁক ডাক শুরু হচ্ছে।
দুইশো দশ, দুইশো দশ কয়, দুইশো দুইটা টাকা দিলাম পনেরো গো, দুইশো পনেরো
পনেরো, দুইশো পনেরো পর্যন্ত ডাক উঠছে।
দুইশো বারো কয়, দুইশো বারো একটা ডাক নাই, দুই টাকা না পনেরো,
এখন আবার দুই টাকা কমছে, তিন টাকা, দুইশো বারো,
দুইশো বারো পনেরো কয়, দুইশো পনেরো আছে দুইশো পনেরো
দুইশো পনেরো টাকা বিক্রি হলো। আপনারা দেখছেন অনেক সস্তা মাছ, খুবই টাটকা সতেজ মাছ আপনারা দেখছেন, একেবারেই তাজা তাজা মাছ বিক্রি হচ্ছে। পনেরো পনেরো। অনেকেই প্রশ্ন করেছিলেন যে মাছের আড়তে কিভাবে মাছ বিক্রি করা হয়, কয় কেজিতে ধরা হয়। এখানে কিন্তু চল্লিশ কেজিতেই ওজন করা হয় এবং কেজি হিসাবে বিক্রি করা হয়। আপনারা জানেন এখানে ওজন হচ্ছে কেজির মাপ এবং চল্লিশে কিন্তু এখানে ওজন দেওয়া হয়, চল্লিশ কেজিতে এক মণ। অনেকেই প্রশ্ন করেছিলেন, হয়তো বুঝতে পেরেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে মাছের বাজারে কিন্তু অনেক লোকজন হয়েছে প্রচুর পরিমাণে। আর এটি একটি কিন্তু জনবহুল একটি মাছের বাজার, গাজীপুরের মধ্যে সর্ববৃহৎ একটি মাছের বাজার। আমার মনে হয় ঢাকা বিভাগের মধ্যে সবচেয়ে বড় মাছের বাজার। এখানে বেশিরভাগই কিন্তু ফিশারি রয়েছে। অত্র এলাকায় বিভিন্ন গ্রামীণ এলাকা থাকায় কিন্তু এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয় এবং যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় কিন্তু এখানে কালিয়াকৈরে কিন্তু মাছের বাজারটি অনেক সবসময় জমজমাট হয়ে থাকে। এখানে একশো পঁয়ত্রিশ টাকা দরে বিক্রি করা হলো মাছগুলি। প্রিয় দর্শক, যারা খুচরা পাঁচ মিশালি মাছ কিনতে চান, দেশি মাছ, আড়তের পাশাপাশি কিন্তু এখানে পাঁচ মিশালি মাছ পেয়ে যাবেন। টাকি মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ ও নানা ধরনের এখানে পাঁচ মিশালি মাছও ওঠে, আপনারা জানেন। তাই এখানে হচ্ছে খুচরা বাজার। খুচরা বাজারটি শুক্রবারই বেশি জমজমাট হয়ে থাকে। এখানে দেখছেন যে খুচরা যে মাছগুলি তারা কিন্তু ভুলে করে নিয়ে বসেছে, ওই যে দেখছেন এখানে পাঁচ মিশালি দেশি মাছ পাবেন, সুস্বাদু মাছ পাবেন আড়তের পাশাপাশি। প্রিয় দর্শক বিন্দু, যা যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অভিনন্দন জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।